এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বুধবার সকালে বারুইপুর স্টেশনে হকার, ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে জনসংযোগ ও ভোট প্রচার করেন। সেই সঙ্গে স্টেশনের পাশে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ড্রাইভারদের সঙ্গেও তিনি জনসংযোগ ও ভোট প্রচার করেন। এই দিন খবর 48 ঘন্টা সাংবাদিক তাকে প্রশ্ন করে যে হাইকোর্টে 5 লক্ষ ওবিসি সংশয়পত্র বাতিল করেছে, সেই সম্বন্ধে তিনি কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই দিন তিনি অত্যধিক গরমে শরীর ঠান্ডা করার জন্য আখের রস খেয়ে জনসংযোগ ও ভোট প্রচার করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। হাইকোর্টে ওবিসির প্রায় 5 লক্ষ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে।
রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী বামফ্রন্ট সরকার ওবিসি গোটা দেশের মধ্যে প্রথম এই সংরক্ষণ ইত্যাদি ব্যবস্থা করল। তৃণমূল আর পাঁচটা জিনিসকে যেভাবে ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম সব মিলিয়ে ওবিসিটাও তাই করেছে। ফলত এখন এক ধাক্কায় 5 লক্ষ সংরক্ষণ বাতিল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও।